আসসালামু আলাইকুম, এসআর ম্যাথ ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ সাইফুর রহমান, প্রভাষক গণিত। আমার চ্যানেল থেকে আপনাদেরকে সবসময় সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। তাই আজ আপনাদেরকে একটি সুখবর দেওয়ার চেষ্টা করব। বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA ১৯তম শিক্ষক নিবন্ধনের সম্ভাব্য তারিখ এবং সপ্তম গণবিজ্ঞপ্তির সম্ভাব্য তারিখ ঘোষণা করেছেন। আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যেই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের ১৯তম বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে বলে জানিয়েছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এর চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলাম। তাই যারা ১৯তম শিক্ষক নিবন্ধনের অপেক্ষায় ছিলেন তারা আজই প্রস্তুতি গ্রহণ করতে পারেন। আমার চ্যানেলটি যদি আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই চ্যানেলে গণিতের পূর্ণাঙ্গ প্রস্তুতির টিউটোরিয়াল পাবেন, কিভাবে গণিত দ্রুত সমাধান করা যায় তা দেখানোর চেষ্টা করব। রবিবার ২৫শে জানুয়ারি এক বার্তায় গণমাধ্যমকে এ তথ্য জানান NTRCA এর চেয়ারম্যান। তিনি আরও বলেন, চলতি সপ্তাহের মধ্যেই সপ্তম বিশেষ গণবিজ্ঞপ্তির সুপারিশ করা হবে। যারা সপ্তম গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন তাদের আর বেশি দিন অপেক্ষা করতে হবে না। সুপারিশের পরপরই ই-রেজিস্ট্রেশনের কার্যক্রম শুরু হবে। এজন্য ৭ দিন সময় পাবেন প্রতিষ্ঠান প্রধান। আর ই-রেজিস্ট্রেশনের কার্যক্রম শেষ হওয়ার সাথে সাথেই শূন্যপদের তথ্য সংগ্রহের কার্যক্রম শুরু করবে NTRCA। তাই প্রতিষ্ঠান প্রধানদেরকে এখন আর বেশি সময় দেওয়া হবে না রেজিস্ট্রেশন এবং শূন্যপদের তালিকা দেওয়ার জন্য। তাই শূন্যপদের তথ্য সংগ্রহের জন্য ৭ দিন সময় দেওয়া হবে। আর এই ৭ দিনের মধ্যেই তাদেরকে শূন্যপদের তালিকা দিতে হবে। ই-রিকুইজিশন শেষ হওয়ার পর শূন্যপদের তথ্য যাচাই বাছাই শেষ করে ১৯তম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। আশা করছি ফেব্রুয়ারির মধ্যেই এ বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারব, বলেছেন NTRC chairman মহোদয় মোহাম্মদ আমিনুল ইসলাম। তাই যারা নিবন্ধন পরীক্ষা কয়েকবার ব্যর্থ হয়েছেন তাদের জন্য এটা একটি সুবর্ণ সুযোগ পড়াশোনা গুছিয়ে নেওয়ার জন্য। আর আমি চেষ্টা করব গণিতের যে কোনো সমস্যা সমাধান করে দেওয়ার জন্য, যাতে আপনারা ১৯তম নিবন্ধন সহজেই পাশ করতে পারেন। কারণ আমার ৭টি নিবন্ধন পাশ করার অভিজ্ঞতা থেকে আপনার আলোকে আপনাদেরকে সাজেশন দেওয়ার চেষ্টা করব। আর গণিতের কৌশলগুলো কিভাবে সহজে আয়ত্ত করা যায় সে বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।